আর সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি বাসের কাছে। দেখো কেন বলো তো, যে বাপের বাড়ির জন্য যে গিফটগুলো কেনা হয়েছিল মার জন্য বোনের জন্য, সেগুলো এই বাসে তুলে দেবো আজকে। আমি তো যাবো না, সে বাসে তুলে দেবো আর কি, যেতে দেবে না আমাকে। দেখো এই বাসটায় তুলে দিচ্ছি, তাই আমিও কিছুক্ষণ পরে উঠে বসবো, বাসটার মধ্যে উঠে নেবো একটুখানি। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিই। ফাঁকা বাস পেয়ে এখন আমি বাসে উঠে পড়েছি, মনে হচ্ছে বাড়ি চলে যাই। এই দেখো পুরো একটাও প্যাসেঞ্জার নেই, খালি আমিই আছি। তাই বাসে উঠে একটু বসে রয়েছি, বাড়ি যাওয়ার মতনই অনুভব হচ্ছে যদিও, কিন্তু বাসটা আর কি চলছে না। এই যা বসে আবার একটু পরে আমি নেমে যাবো। দেখো মালটাও তুলছে আমাদের, ওই যে মালটা এখানে রেখে দিচ্ছে, সেটাই ভিডিও করে। ফ্রেন্ডস গুড মর্নিং, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর তোমরা কে কে মহালয়া দেখেছো সেটাও জানাবে। আমি দেখেছি ভোরবেলা উঠে মহালয়া, তার সাথে গেছিলাম মানে বাপের বাড়িতে মাল দিতে, সেটাও তো তোমাদেরকে দেখাবো। ব্লগের লাস্টে সেটা অ্যাড করে দেবো বা ফার্স্টে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। তাই ঝাড় টাড় দেওয়া আমার সমস্তটাই কমপ্লিট। ওখান থেকে এসে ঘুমিয়েছিলাম, ওখান থেকে এসে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ঝাড় টাড় দিয়ে নিলাম, ওয়াশরুমের কাজ শেষ করে নাইটি চেঞ্জ করে এখন আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাকবে। আর আমি চলে যাবো একটু মামিদের বাড়িতে। আসলে মামা গেছে তো পুরীতে, তাই মামা বলেছিল একটু ফোন করে দিতে, তাই ফোনটা নিয়ে যাব, একটু ফোন করে দেবো মামার কাছে। মামি একটু কথা বলবে, মামির কাছে তো ফোন নেই, তাই ভাতটা হোক আর আমি যাই মামির কাছে ফোনটা নিয়ে। থেকেই তো পুজো লেগে গেছে এক হিসাবে, আজকের থেকে অনেকেই ঠাকুর দেখা শুরু করে দেবে। আমাদের আর দেখা হবে না, আমি ঠাকুর দেখতে যাইও না, বেরোইও না, ঘরেই থেকে আমার পুজোটাই কেটে যায়। কালকে কিছুটা ভাতও রয়ে গেছিলো, সেটা আমি বেড়ে নিয়েছি হাঁড়ির থেকে। আর এই মোচাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটা রান্না করব। আর কি রান্না হবে ঠিক জানি না, দেখা যাক, আইডিয়া করে বের করতে হবে কি রান্না করি। ঢাকা দিয়ে রেখে এবার আমি চলে যাই মামাদের বাড়িতে। গিয়েছিলাম, মামি কোথায় হয়তো বাপের বাড়িতে গেছে, নেই, চলে এসেছি সেখান থেকে ফিরে। এখন আমি সবজিগুলো কেটে নেবো ফ্রিজের থেকে। কী কী সবজি বের করেছি চলো তোমাদের দেখাই। গাজর বের করেছি, গাজরটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই কাঁকরোলগুলো পেকে গেছে, এগুলো ভাজা করব। আর ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমের ঝোলটাই রান্না করব। আর লঙ্কাগুলো এদিকে বের করে রেখেছি, অনেক দিন হয়ে গেল বুঝলে লঙ্কাগুলো। এ দেখো দেখা যাক, চলো এগুলো কি। আমরা ছোটোবেলায় আমার জেঠুর মেয়ে, তারপরে দিদিরা, আমরা সবাই মিলে মহালয় দেখার জন্য বসে থাকতাম যে কালকে সকালে তো মহালয় হবে, আমরা দেখব। তো এখন আর হয় না। থাকতাম জেগে যে রাত্রে কে আগে উঠতে পারবে, যে না উঠতে পারবে সে মহালয় দেখতে পারবে না। একটা আলাদাই আনন্দ ছিল কাজ করতে আর কি আমাদের মধ্যে। কিন্তু এখন দেখো, এখন বাচ্চারা দেখো কেমন মহালয়ও দেখে না, ভোরবেলায় ওঠেও না, সেই আনন্দটাও নেই। কিন্তু আমি কখনো জানো বন্ধুরা, আমি কখনো বাজি টাজি ফাটাইনি, ওতে আমি প্রচণ্ড ভয় পেতাম। কখনো বাজি টাজি ফাটাইনি, বাজিতে আমি প্রচণ্ড ভয় পেতাম। আর আমার দিদিরাও কখনো বাজি ফাটায়নি, কিন্তু ভোরবেলায় সবাই মিলে উঠে একসাথে মহালয় দেখার আনন্দটাই আলাদা। ওরা রাত্রে এসে আমাদের বাড়িতে থাকতো, যে না সকালবেলাতে একসাথে মহালয় দেখতে হবে, রাত্রি বিকালে সব কথা হয়ে থাকতো যে এই কালকে আমাদের বাড়িতে আসবে। কিন্তু তো এখন দেখো বাচ্চাদের সেই সব আর আনন্দই নেই, ওঠেও না, মহালয়াও দেখে না, পরে ফোনে দেখে নেবো। কিন্তু আগেকার দিনে তো টিভি ছিল, টিভিতেই দেখতে হবে, ফোন তো ছিল না। তারপর সরস্বতী পুজোর আগে আমরা একসাথে সবাই মিলে রাত্রে ঘুমাতাম, প্যান্ডেল হতো দেখতাম, সকালে ফুল কুড়াতে যেতাম, একটা আনন্দই লাগতো আলাদা। এখন আর সেসব হয় না, আর হবেও না। এটা কেটে নিচ্ছি আমি সবজিটা, কেটে নিই, তারপরে আবার আসছি। আমি ডিম আলুও সেদ্ধ হয়ে গেছে আমার এদিকে, আর আমি কাঁকরোলটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি মোচা, মোচাটা সেদ্ধ করা ছিল তাই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। রান্নাঘরে রান্নার জিনিস যদি গোছানো থাকে হাতের কাছে, তাহলে দেখবে রান্না করতে বেশিক্ষণ লাগে না, ঝটপট রান্নাটা হয়ে যায়। এদিকে আমার ভাতও হয়ে গেছে, মাত্র উপর দিয়ে দিলে হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার সাথে সাথে আমি কাঁকরোল ভাজাটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে আর এদিকে যে টেনশনটা ছিল সেটার থেকেও মুক্তি পেয়ে গেছি। বাপের বাড়ির মালটা নিয়ে যে টেনশনটা কাজ করছিল সেটাও দূর হয়ে গেছে, কেননা মালটা ওরা হাতে পেয়ে গেছে। এখনও খোলেনি, খুলে আমাকে ভিডিও কল করবে, এখনও খোলেনি। আসলে বোনের বেবিটা ছোট তো, তাই ওকে খাওয়াবে, খাইয়ে দেয়, তারপর ওটা খুলবে, তখন আমাকে বলেছে ভিডিও কল করবে। রান্নাটা করে নিয়ে এবার। এদিকে বাবু এখনো ঘুমের থেকে ওঠেনি।
আজকে ওকে আমি কিছুই বলবো না, কেননা ওকে বকা দিলে ওর বাবা হচ্ছে উল্টোপাল্টা কথা বলে, তাই ওকে আমি কিছু বলবো না। ও দেখি কখন ওঠে, আর ওর বাবারই বা কি বক্তব্য, পড়াশোনা করে করুক, না করে না করুক, দেখা যাক। রান্নাটা করে নিয়ে এতগুলো জামা কাপড় আছে, এগুলো কাচবো। আর এখানে রান্নাটাও করতে হবে, যে ঢাকা দেওয়া রয়েছে, যে ডিম আলু, এটা রান্না করব। আমি চলে যাচ্ছি ছাদে, কেন বলো তো চলে যাচ্ছি ছাদে, ঠাকুরের বাসনটা এই যে ঘটি নিয়ে যাচ্ছি, ধুয়ে নিই, ধুয়ে টুয়ে নিয়ে আসবো, ধুয়ে টুয়ে নিয়ে এসে রেখে আসবো। পরে কেচে টেচে স্নান করে একটু ঘটিতে জল নিয়ে একবারে আমি চলে আসবো। আর এগুলো এখানে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো চাপ নেই। আর খেয়ে দিয়ে মানে আজকে ছেলে খায়নি ভাত টাত কিছু, আর তোমাদের দাদা ভাই এসে খেয়ে গেছে, তারপর আমিও খেয়ে নিয়েছি, ও খেয়ে গেছে, তারপরে আমিও আর কি খেয়ে নিলাম। ওর থালায় অল্প কটা ভাত ছিল তাই খেয়ে নিলাম, বাবু আর খায়নি, ওই মোচা দিয়ে অল্প কটা ভাত খেয়েছি। খেয়ে থালা বাসন ধুয়ে গেছিলাম বড়দির বাড়িতে, সেখান থেকে বড়দির সাথে একটু গল্প গল্প করে আসলাম। বড়দি আবার মাংস রান্না করছে তো, তাই হচ্ছে মশলা করে দিয়ে আসলাম। করে টরে দিয়ে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে হাঁপাচ্ছি, দেখো আমি ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে এখন ঠাকুরের বাসন মেজে রেখে কেচে টেচে স্নান করে পুজো দেবো। চলো দেখতে থাকো। প্রচণ্ড গরম পড়েছে আর ক্লান্ত ক্লান্ত লাগছে। সকালবেলায় উঠেছি তো, সকালবেলায় তো ওঠা হয় না বেশি একটা, আজকে সকাল সকাল উঠেছি তাই ঘুম পাচ্ছে। স্নান টান করে আমি ঘুমাবো, মানে পুজো টুজো দিয়ে ঘুমাবো, ভালো লাগছে না আর সারাটা দিন। এদিকে আমাদের গাছের সবেদাগুলো জানো অনেকটাই বড় হয়ে গেছে, অপেক্ষা আছি কবে বড় হবে, কবে আমি খাবো, আমি খাবো, বাবু খাবে। প্রথমে আমি তো খাবো না, প্রথমে ঠাকুরকে দেবো, তারপরে খাবো। গাছের প্রথম ফল, গাছটা জানো বন্ধুরা আমি তুলেই ফেলছিলাম প্রায়, কেন বলো তো যে গাছটা এতদিন হয়ে গেল ফলই হয় না, ফালতু ফালতু গাছটা রেখেছি আমি, তাই বলতাম প্রতিদিন। কিন্তু হঠাৎ করে দেখছি একদিন অনেক ফুল ফুটে গেছে, ফুল ফুটে তারপরে সবেদাগুলো ধরেছে। নিজেদের গাছের জিনিস একটা হলেও তো বোঝা যায় যে না কিনে এনে গাছে একটা মানে অন্তত হয়েছে, তাই না বলো? এগুলো ধুয়ে রেখে দিয়ে যাবো আমি এখন, বাসনগুলো ধুয়ে রেখে যাবো। আমি বাসন ধুয়ে নিয়েছি, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এই গাছটায়, তোমরাই বলো এই গাছটায় কি ফুল হবে নাকি হবে না। দেখো লঙ্কা গাছেও ফুল ফুটেছে, এই লঙ্কা গাছটাকে আমি ভেবেছিলাম ফেলে দেবো, কিন্তু দেখো লঙ্কা গাছেও ফুল ফুটেছে। আর দেখি সবেদাগুলো তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো সবেদাগুলো বেশ সুন্দর বড় হচ্ছে, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো বেশ বড় হচ্ছে, দেখো একটা, দেখেছো বেশ বড় হচ্ছে সবেদাগুলো। আর দেখবে আরেকটা ফল, কি ফল হয়েছে, বাঙ্গি, বাঙ্গি হয়েছে, কিন্তু বাঙ্গিটা লাগানো না, কিন্তু শুধু শুধু হয়েছে বাঙ্গিটা। এই দেখো, এই দেখো কি দিচ্ছে, দেখেছো? হবে কি না জানি না, কিন্তু হয়েছে একটা। তো একবারে তুলে নিই।
জামা কাপড়গুলো একবারে তুলেই নি, তাই না? তাহলে এখানে বৃষ্টি আসলে ওইগুলো মেলতে পারবো। এগুলো তুলে সব চেয়ারে রাখি, এগুলো ভাঁজ করতে হবে। স্নান করে গায়ে দেবো। তুলে নিচ্ছি। দেখো দড়ি পুরো ফাঁকা করে নিয়েছি পুরোপুরি। এবার চলো কেচে স্নানটা করে নিই। এখানে রেখে দিলাম। এদিকে দেখো মুদিখানা মাল এসছে, এগুলো বের করতে হবে, এগুলো রয়েছে, দেখা যাক কবে বের করি। এই দেখো জামা কাপড়গুলো সব সুন্দর করে আমি মেলে নিয়েছি, মেলে দিয়েছি, মেলে নিয়েছি বলি সরি, মেলে দেওয়া হয়ে গেছে। আর এটা উজালা দিয়ে হয়ে যাবে। এরপর ঠাকুরের বাসন নিয়ে আমি পুজোটা দিয়ে দিই। তাদের থেকে নিচে এসে পুজো টুজো দিয়ে দিয়েছি। এবার চুলটা আছে একটু শোবো, গরম লাগছে, তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে দিয়েছি। শিউলি ফুলের গন্ধটাই যেন দুর্গা পুজো পুজো মনে হয়। দেখো কত সুন্দর শিউলি ফুলগুলো দেখতে লাগছে, দেখো কি বড় বড় শিউলি ফুল। দুর্গা পুজোর একটা আমেজ নিয়ে আসে যেন, তাই না বলো? এদিকে আমাদের বড় যা দিয়ে গেছে, দাঁড়াও বলছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো প্রসাদটা তুলে নিই। দেখো কত সুন্দর ফুলগুলো, কি সুন্দর বড় বড় শিউলি ফুল দেখেছো? প্রসাদটা ঢাকা দিয়ে রাখি। আর মা লক্ষ্মীর সামনে দিয়ে দিয়েছি, দেখো এই যে জবা ফুল।
দেখো আজকে আমাদের কি বাজার। মেজো জায়ের ঘরে হয়েছিল চিকেন দিয়ে গেছে, এই যে, আর বড়দির ঘরে হয়েছিল মাংস, সেটাও দিয়ে গেছে। আজকে আর রান্না করা লাগবে না আমাদের, বুঝলে? এ দেখো আমাদের ডিম আলু সেদ্ধ রেখে দিয়েছি, যদি খাই খাবে, না হলে দেখা যাবে। ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর বড় করছি না, তোমরা দেখতেও বোর ফিল করবে। এখানে আমি আমার ব্লগটি শেষ করছি। সকলকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, তার সাথে গুড আফটারনুন বলে আমি আমার ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে, নতুন ব্লগে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। ওকে, বাই বাই, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই তোমাদেরকে বলবো। আর আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করো তোমরা, সেটাই তোমাদের কাছে আমার চাওয়ার। আর তোমরা কি দেখতে চাও কি না দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর আমি যদি কোনো কিছু ভুলভ্রান্তি করি সেটাও জানাবে, তাই না বলো? তোমরা এখন সব কিছু মানে পরিবার যে কজনই সদস্য আছে সে কজনই আমাদের পরিবারের মানে সদস্য। আর দেখো এখন আমার কোনো কাজ বাজ নেই আপাতত, সমস্ত কাজ শেষ। বাবু আর ওর বাবা দোকানে আছে, আসলে খেতে দেবো বাস, তারপরে আমি খেয়ে দিয়ে একবার দোকানে চলে যাবো, আর কোনো কিছু কাজ বাজ নেই। আর রাত্রে এসে সন্ধ্যেটা দিয়ে দেবো বাস, তাহলেই হয়ে যাবে। রাত্রে রান্না তো রয়েছে, দেখলে চিকেন খেয়ে পারবো না অতটা। আর বাবুর আবার বড়দির ঘরে ইনভাইটও আছে, তাই রান্না ভাতও রয়ে গেছে, আর রান্না বান্না করতে হবে না, রান্না বান্নার চাপ নেই। এখন একটু শুয়ে রেস্ট নিই। Bye bye, tata.